আসসালামু আলাইকুম। শুরুতেই স্মরণ করি কোটা আন্দোলনে শহীদ হওয়া প্রায় 150 খানেক মেধাবী শিক্ষার্থী এবং আন্দোলনে সম্পৃক্ত যারা শহীদ হয়েছেন তাদেরকে। হাইকোর্টের রায়কে বাতিল করে সুপ্রিম কোর্টের দেওয়া যে রায়, 93% কোটা ছাড়া এবং 5% মুক্তিযোদ্ধার সন্তানদের এবং 1% ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং 1% অন্য লিঙ্গের মানুষদের জন্য। সুন্দর একটি সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা কয়েকদিন আগে কি নেওয়া যেত না? কয়েকদিন আগে নেওয়া কি এতটাই কঠিন ছিল? কয়েকদিন আগে যদি এই সিদ্ধান্তটা নেওয়া হতো, তাহলে আজকে এতটা মেধাবীর প্রাণ ঝরে যেত না, আজকে এতগুলো মায়ের কুল খালি হতো না। এই সিদ্ধান্ত কি পারবে যে যারা শহীদ হয়েছে তাদের মায়ের আর্তনাদ থামিয়ে দিতে? এই সিদ্ধান্ত কি পারবে দেশের কোটি কোটি টাকা যে নষ্ট হয়েছে সেই ক্ষতিপূরণ দিতে? সর্বোপরি এই সিদ্ধান্তটা উচিত ছিল অনেক আগে নেওয়ার। বর্তমানে এই সিদ্ধান্ত নিলেই যে সব কিছু শেষ হয়ে যাবে এমনটা নয়। জানি না সবার মত কি, তবে আমার মত, এই সিদ্ধান্ত নেওয়ার সাথে সাথে যে সকল শহীদ হয়েছে সেই শহীদদের স্মরণে একটা দিন ধার্য করা হবে, যেটা আজীবন বাঙালিরা এই কোটা আন্দোলনের জন্য যে সকল শিক্ষার্থীরা শহীদ হয়েছেন তাদের স্মরণে একটা দিন স্মরণীয় করে রাখা হবে। এই কোটা আন্দোলনের সাথে সম্পৃক্ত যে সকল শিক্ষার্থীরা, যে সকল মেধাবীরা রাজপথে শহীদ হয়েছে তাদের প্রাপ্য অধিকারের জন্য আন্দোলন করে, সেই সকল মেধাবী শিক্ষার্থীদের পরিবারকে সচ্ছলতা ফিরিয়ে আনার জন্য যা যা প্রয়োজন, সেই সকল মেধাবীর পরিবারদের পাশে সরকারকে দাঁড়ানোর অনুরোধ থাকবে, দাবি থাকবে। এই কোটা আন্দোলনকে, শান্তিপূর্ণ ছাত্রছাত্রীদের, মেধাবীদের আন্দোলনকে যারা উস্কে দিয়েছে, যে সকল অতি উৎসাহী ছাত্রলীগের নেতা, যারা এই আন্দোলনকে সহিংসতার রূপ নিতে সাহায্য করেছে, বাধ্য করেছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। পাশাপাশি যে সকল পুলিশ সদস্য গুলি করে মেধাবীদের বুকে গুলি চালিয়েছে, যাদের গুলিতে প্রাণ গিয়েছে, সেই অতি উৎসাহী পুলিশদেরকে আইনের আওতায় আনা উচিত। এবং বাংলাদেশের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী আছেন পলক, জুনায়েদ পলক, সেই পলককেও শাস্তির আওতায় আনা উচিত আমার মতে। কারণ তার এত বড় স্পর্ধা বাংলাদেশের মেধাবী শিক্ষার্থীদের পক্ষে কথা বলার জন্য আয়মান সাদিকের 10 মিনিট স্কুলের 5 কোটি টাকার বিনিয়োগ সে বাতিল করে দিতে পারলো। তার সাথে সাথে আজ বাংলাদেশের সব এলাকায়, সব এরিয়াতে নেটওয়ার্ক বন্ধ, কেউ কারোর সাথে যোগাযোগ করতে পারছে না। অনেক দুঃখের সাথে বলতে হয়, একজন প্রবাসী যার মা মারা গেছে 3 দিন আগে, কিন্তু সে জানে না, এমনকি তার মাকে শেষবারের মতো ভিডিও কলে দেখাটাও সম্ভব হয় নাই।
শুধু কোটা সংস্কার করলে হবে না, এখন এই কোটা সংস্কারের মধ্যে এই আন্দোলন রয় না, এই আন্দোলন ছড়িয়ে গেছে অনেক দূরে এবং পাশাপাশি সেই দাবি দাওয়াগুলো পূরণ করে যদি সম্ভব হয় সেই দাবি দাওয়াগুলো পূরণের দাবি জানাই এবং যদি সম্পূর্ণ দাবিগুলো পূরণ হয় তাহলে মেধাবীরা যার যার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ফিরে যাক, এই আশা এই প্রত্যাশা রইল। Bangladesh সুন্দর হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।